বুধবার রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে আসেন বীরভূমের নতুন জেলাশাসক ধবল জৈন। জেলাশাসক ধবল জৈনের পাশাপাশি এই পরিদর্শনে উপস্থিত ছিলেন নতুন দায়িত্বভার গ্রহণ করা রামপুরহাট মহকুমা শাসক রাঠোর অশ্বিনী বাবু সিং। বীরভূম জেলাশাসক রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রত্যেকটি ওয়ার্ডে গিয়ে সমস্ত কিছু খতিয়ে দেখেন। এমনকি রোগী ও রোগীর আত্মীয়দের সাথেও কথা বলে সবকিছুর খোঁজ খবর নেন। জেলাশাসক হাসপাতালের ভেতরে ঢুকতেই তৎপর হয়ে ওঠে কর্তৃপক্ষ। তড়িঘড়ি করে রোগীদের তড়িঘড়ি করে রোগীদের বেডে চাদর বিছাতে দেখা যায় কর্মীদের। পরিদর্শনের সময় গাইনো বিভাগ থেকে বেরোনোর সময় এক ব্যক্তি অভিযোগ করেন, নবজাতককে দেখার জন্য টাকার দাবি করা হচ্ছে। তার প্রশ্ন, সরকারি হাসপাতালে কেন টাকা দিতে হবে? এটা কিভাবে সম্ভব? তবে এই অভিযোগের পরেই রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে।
Bureau report, Tarapith T V.
সেখানে বলছে বাচ্চা দেখতে এক হাজার দাও, দু হাজার দাও, তবে বাচ্চা দেবো। কেন ওগুলো করবে? সরকার কী নিয়ম? সরকার তো পরিষেবার জন্য এখানকার আসা হচ্ছে, তো তাই করছে না।
তুমি ডিএমকে জানালে?
হ্যাঁ, জানালাম।
কি বললেন উনি?
আমি আমি বললাম, স্যারের সঙ্গে কথা বললাম যে স্যারকে বলছি, স্যার এটা স্যার আমার এখানে আমি একটা রিপোর্টটা দিতে যাবো, রিপোর্টটা দিতে যাচ্ছি, বলছে দিব না, বলছে লোক ডাকো, আমার পেশেন্ট বাড়াবাড়ি হয়েছে, বলছে লোক ডাকো তবে নিয়ে যাবে। আর এখানে গেট পাসরা বলছে একশো টাকা দাও, দুশো টাকা দাও, প্লাস ওপরে আবার বলছে যে এই বাচ্চা দেখবো, তো বলছে এক হাজার টাকা দাও তবে দেখতে দেবো বাচ্চা, বাচ্চা বার করার সময় কেন চাইবে টাকাটা?
কি নাম?
আমার নাম রবিউল শেখ, বাড়ি লোহাপুর।
কোথায় বাড়ি তোমার? কে ভর্তি আছে?
আমার স্ত্রী ওয়াইফ ভর্তি আছে।